তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া। এইটা দেখ মা কেঙ্কা কইরাই মারিছে মা, এইটা দেখ মা কেঙ্কা কইরাই মারিছে মা। তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া। এইটা দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা, এইটা দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা।
এটা জামাই লাগে আমাকে।
হুম, এটা জামাই, জামাই।
এই যে কথা আছে ওদিক করতেছে।
এখানে নানা দাঁড়িয়েছিল, নানা শ্বশুর তাহলে।
কয়টা কয়টা?
আচ্ছা, আমার স্ট্যান্ডটা সরে গেলে কেমন হয়?
শাকিলের বেচা বিক্রি করছিল অকাট কাহিনী, পরে সে আফসোস গেল আর তোলা লাগে।
ঠিক আছে, এটা মিলে দেন তাহলে, সমান করে দেন।
চাপাই দিয়েন না, ওদের আগে পছন্দ হোক। না, ওদেরকে চাপাই দিয়েন না। না না, ওদের পছন্দ না হলে চাপ দিতে পারেন না, এটা ওদের অধিকার।
এটা কোন পক্ষ বোঝা যাচ্ছে না বিষয়টা।
না না, অন্য জামাই পক্ষ হলে ওটা তাদের অধিকার, তাই না? সারা জীবন ধরে আমরা ঠিক আছে তো নাকি? আমরা কেটে ফেললাম, কিন্তু কেটে ফেললে কিন্তু আর এটা ফেরত আনা যাবে না। একদম কেটে দিলাম।
এটা কোন পক্ষ? মন খুশি নাকি? মন খুশি দেখা যাচ্ছে না।
দেন, আমাদেরকে দেন না কেন? আপনাদেরকে দিব না? আমরা কি জোর করছি নাকি? আমরা নিয়ে আসবো।